সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আর স্বাগত জানাচ্ছি ঐতিহাসিক রাজশাহী বিভাগীয় সর্বোচ্চ বড় হাট রাজশাহী সিটি হাট থেকে দর্শক। আর এই হাটটি সপ্তাহে মূলত বসে দুই দিন, রবিবার এবং বুধবার। বিশেষ করে রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয় দর্শক। আজকে চলে আসছি রবিবার হাটে, বড় হাট দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন হচ্ছে আর রাজশাহী সিটি হাটে। আপনাদের দেখানোর চেষ্টা করব আগের থেকে বাজার এখন কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে, এই ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক। আর দেখেন আজকে কিন্তু আপনাদের সামনে নিয়ে চলে আসছি একেবারে যেসব খামার উপযোগী মহিষ আছে এইসব মহিষের আপডেট বাজার মূল্য আপনাদের দেওয়ার চেষ্টা করবো দর্শক। আর দেখেন এখানে কিন্তু ছোট ছোট আছে, মিডিলে কিন্তু আছে মাঝারি সাইজের। এই যে দেখেন আহ আগের থেকে কিন্তু বাজার কম বলে মনে হচ্ছে, এই যে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছে। এই যে দেখেন দর্শক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঠান্ডা খুব আছে, দশ পিস ভাই।
কয় পিস নিয়ে আসেন ভাই? আছে দশ পিস।
জি,
ভাই আজ দিক আগের থেকে বাজার এখন কেমন মনে মনে হচ্ছে?
বাজার একটু ভালো ভাই, তো লোকজন কম আজ লাগছে, ঠান্ডা লাগে নাকি
হ্যাঁ, ঠান্ডা তো আজকে অনেকটাই বেশি।
ওই জন্যে।
হ্যাঁ, এই জোড়া কেমন কি আসবে?
এই জোড়া
না না, এই লাস্টের জোড়া
লাস্টের জোড়া দুশো তিরিশ।
দুইশো তিরিশ। দর্শক দেখতে পাচ্ছেন দাম তো হয়েছে দুই লক্ষ তিরিশ হাজার। আর কোয়ালিটি গুলো দেখেন দর্শক একবার, কোয়ালিটি গুলোকে দেখলে কিন্তু বুঝতে পারবেন যাতে মানে কিন্তু সেরা। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর দাম চাইছে দুই লক্ষ তিরিশ। এগুলো আর ভাই দাঁতে আছে?
দাঁত হয়নি দাদা?
এখনো দাঁত হয় নাই না? আর পাটিরা কেমন কি দাম দিচ্ছে এই মুহূর্তে?
না, দশ পনেরো।
দুই লক্ষ দশ পনেরো দাম দিচ্ছে না। আর দেখতে পাচ্ছেন দর্শক দুই লক্ষ দশ পনেরো কিন্তু দাম দিচ্ছে অলরেডি। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এগুলা অনেকেই বলে ভাই দাম বলেন, কিন্তু এগুলার আনুমানিক ওজন বলেন না। এগুলা আনুমানিক ওজন কেমন কি আসবে?
দুটাতে পাঁচ ছয় মন হবে।
দুইটাতে পাঁচ থেকে ছয় মণ ওজন হবে দর্শক দেখতে পাচ্ছেন, জোড়াতে পাঁচ থেকে ছয় মণ। এই যে এগুলা কিন্তু ষাঁড় বাচ্চা, এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আহ এই জোড়াটা কেমন কি আসবে?
এই একই দাম ভাই, পাঁচ হাজার কম বেশি, একটু কম কম পড়বে দুটো, দশ হাজার কম পড়বে,
দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি না, এই এটাই দশ হাজার টাকা কম পড়বে না।
বিশ হাজার পড়বে।
আহ দর্শক দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু দশ পনেরো হাজার টাকা কিন্তু কম পড়বে। এই যে দেখেন আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, ভালো মতোই কিন্তু দেখাই। এই যে দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, এই যে এগুলা কিন্তু ষাঁড় বাচ্চা। এই যে এটাতেও তো এটাতে চার মণ সাড়ে চার মণ ওজন হবে না?
হুম, পাঁচ মন হবে দুটো।
এই দুটো পাঁচ মণ। দর্শক দেখতে পাচ্ছেন এই জোড়াতে কিন্তু পাঁচ মণ কিন্তু ওজন হবে। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজশাহী সিটি হাট থেকে। এই যে দেখেন আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন হচ্ছে রাজশাহী সিটি হাটে, আপনাদের একটু ভালো মতোই কিন্তু দেখানোর চেষ্টা করছি। আর ভাই এগুলা কেমন কি আসবে?
ওগুলোর দাম বেশি,
এগুলা কেমন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো জোড়া। আর দর্শক দেখতে পাচ্ছেন কাঠের কিন্তু পাটিরা ভিড়ে আছে, এই জন্য কিন্তু সঠিক দাম বেশি মানে জোরে কিন্তু দাম বলছে না। আহ দাম কিন্তু বলছে সাড়ে তিনশো কিন্তু দাম চাওয়া হয়েছে, মানে আহ কথাবার্তা বলে কিন্তু কিছু দশ কিছু কিন্তু কম করা যাবে দর্শক। এই যে দেখেন আপনারা দেখানোর চেষ্টা করছি। আহ ভাই এগুলা আনুমানিক ওজন কেমন কি হবে?
দুটা এগারো মন হবে।
জোড়া এগারো মণ না? আর দর্শক দেখতে পাচ্ছেন জোড়া কিন্তু এগারো মণ ওজন আছে। এগুলা কি আপনার? ওগুলা এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মহাজন আছে।
একজনকে কথা বলতে হবে, কথা বলো।
এই যে দেখেন দর্শক, এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এগুলা দেখেন দর্শক, এই যে কোয়ালিটি গুলা দেখেন, এগুলা কিন্তু সব পাঠা মোষ মুররা। এই যে মাথা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যাতে মানে কিন্তু সেরা। এই যে দর্শক কোয়ালিটিটা দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটি। এইসব যারা খামারে পুষতে যাচ্ছেন তারা অবশ্যই কিন্তু এইসব মহিষ কিন্তু ক্রয় করতে পারবেন। আর রাজশাহী সিটি থেকে এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, কোয়ালিটি গুলো দেখেন দর্শক। এখানে কিন্তু একজোড়া মহিষ কিন্তু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু একজোড়া মহিষ। এই যে এই জোড়াটাও কিন্তু মোরা জাতের, এই যে জাত মান কিন্তু সেরা। এই যে দর্শক, এই যে ষাঁড় মহিষ, আপনাদের একটু ডিটেলস দেওয়ার চেষ্টা করবো কেমন কি দাম চাওয়া হচ্ছে এটার। আহ বা এটার কেমন কি দাম চাওয়া হচ্ছে ওটার? লাস্ট লাস্ট ওই পাশের জোড়া, হ্যাঁ হ্যাঁ তিনশো তিরিশ দাম চাইছে না।
ওই দুটি তিনশো তিরিশ আসবে,
আনুমানিক ওজন কত মন হবে?
ওই দশ মন,
দশ মণ। দাঁতে আছে দুই দাঁত করে না?
দুই দাঁত করে।
আর দর্শক দেখতে পাচ্ছেন দাঁতে আছে কিন্তু দুইটা করে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন দাঁতে আছে কিন্তু দুই দাঁত করে। এই যে আনুমানিক ওজন কিন্তু দশ মণ কিন্তু বলা হচ্ছে। এই যে দেখেন কোয়ালিটা কিন্তু দেখলেই কিন্তু বুঝতে পারবে। এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আহ ভাই এই জোড়াটা কেমন কি আসবে?
কোন দুটো ভাই? এই দুটা,
এটা তো সিঙ্গেল না?
এটা সিঙ্গেল
এটা সিঙ্গেল, আর ওই দুইটা সিঙ্গেল জোড়া আছে না?
জোড়া।
এই সিঙ্গেল কেমন কি আসবে ভাই?
এটা ধরলেন একশো বিশ বাইশ।
একশো বিশ বাইশ সিঙ্গেল। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ বিশ বাইশ হলে কিন্তু ছেড়ে দিবে। আর কাছে কিন্তু পাটিরা কিন্তু ভিডিও আছে, সেভাবে কিন্তু দাম বলছে না। এই যে আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই যে কোয়ালিটা দেখেন। আহ বাজার আগের থেকে এখন কেমন বলে মনে হচ্ছে?
বাজার কম লাগে হয়, মালের দাম কম লাগে, তো একটু কমই আছে, একটু একটু কম আছে।
একটু কম আছে না? এখন কেনার উপযোগী সময় না?
হ্যাঁ, এখন কিনার বাজার তোমার
এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখন কিন্তু কেনার উপযোগী সময়। আহ এগুলা কেমন কি জোড়া আসবে? এটা এটা
এই দুটা ধরলেন দাম চা আছে দুশো পঁয়ত্রিশ, ধরলেন দুশো বিশ আঠারো হলে দেওয়া যাবে, বিশ দেওয়া যাবে।
দুইশো আঠারো বিশ হলে দেওয়া যাবে না? এই দর্শক দেখতে পাচ্ছেন দুইশো আঠারো বিশ হলে কিন্তু দেওয়া যাবে।
মুর্রা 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 বাচ্চা
কোয়ালিটা দেখেন দর্শক, মোররা জাতের। এই যে মোররা, অরিজিনাল মোররা। দর্শক আপনাদের একটু ভালোভাবেই দেখানোর চেষ্টা করি আর রাজশাহী সিটি থেকে। এই যে কোয়ালিটি গুলো দেখেন। আর শেষ এটা কেমন কি দাম চাচ্ছে?
একটা এটাও ধরলেন গেছে।
হ্যাঁ,
কেমন আছেন?
দামটা আছে একশো বিশ,
একশো বিশ দাম চাইছে না, দশ হলে কিন্তু দেওয়া যাবে।
দশ হলে দেওয়া যাবে।
দর্শক সেভাবে কিন্তু দাম চাচ্ছে না ভাইরা। আজকে বাজারটা খুবই খারাপ। একটু আপনাদের মাথাগুলো দেখাই, আর মাথা দেখলে কিন্তু বুঝতে পারবেন কোয়ালিটি কি। এই যে এগুলা কিন্তু মোরা জাত, এই যে এগুলা কিন্তু মোরা জাত। আপনাদের একটু ভালোভাবে কিন্তু দেখানোর চেষ্টা করছে মোরা জাতগুলা। এই যে তো এগুলা কোয়ালিটির কিন্তু অবশ্যই নিতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে। এই যে দেখেন দর্শক, এই যে কোয়ালিটি গুলো দেখেন, যাতে মানে কিন্তু সেরা। এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আর এসব মহিষ যারা ক্রয় করতে যাচ্ছেন তারা নিশ্চিন্তেই কিন্তু ক্রয় করতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে। বাজার এখন কিন্তু খুবই কম, আজকে কিন্তু প্রচন্ড ঠান্ডা। আপনাদের একটু আবহাওয়াটা দেখাই। এই যে আবহাওয়া কিন্তু আপনাদের একটু ভালোভাবে দেখাই, দেখালে কিন্তু বুঝতে পারবেন আবহাওয়াটা কেমন। এই যে দেখেন, এর পাশে আছে কিন্তু ছোট ছোট বাচ্চা মহিষ। এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, কোয়ালিটা গুলো দেখেন আজকের, আজকে যাতে মানে কিন্তু সেরা।
মানুষেরা ভাই।
এই যে যাতে মানে কিন্তু সেরা। আহ ভাই এগুলা মহিষ যারা ক্রয় করতে যাচ্ছে তাদেরকে কিছু বলবেন এখন? মানে এখন উপযোগী সময় কিনা?
হুম, এখনো বলছে সময়, এখন এলে থাকলে কুরবানিতে বেচতে পারবে।
এখন উপযোগী সময়। এগুলা কি কুরবানিতে বেশি পারবে?
হ্যাঁ,
আনুমানিক ওজন কেমন কি আসবে এগুলা কুরবানিতে?
কুরবানিতে ধরেন কি যে এলে পাঁচ মণ সাত ছয় মণ করে হয়ে যাবে।
পাঁচ মণ ছয় মণ করে কিন্তু ওজন হয়ে যাবে দর্শক, পাঁচ থেকে ছয় মণ। আহ যারা ক্রয় করবে আপনার কাছ থেকে আপনার যদি নাম্বারটা বলেন তাহলে ভালো হয়।
Zero one seven three double eight three double six five eight
Zero one seven three double eight three double six five eight এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করবেন না।
ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বড় ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর একবার কিন্তু কোয়ালিটি গুলো একটু দেখায় দিই আপনাদের। এই যে দেখলেই কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। এই জোড়াটা কিন্তু মোরা জাত, এই যে জাতে মানে কিন্তু সেরা দর্শক, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জাতে মানে সেরা। এই যে এখানেও কিন্তু এই জোড়াটা কিন্তু মোরা জাত, আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম রাজশাহী সিটি হাট থেকে দর্শক।